Eid ঘিরে পর্যটকদের বরণ করে নিতে প্রস্তুত মৌলভীবাজারের পর্যটন সংশ্লিষ্টরা। জেলার দেড় শতাধিক হোটেল, মোটেল ও রিসোর্টে সম্পন্ন হয়েছে বেশিরভাগ বুকিং। একই সাথে পর্যটকদের জন্য পণ্যের পসরা সাজিয়ে বসা ব্যবসায়ীদের প্রত্যাশা, এবার ব্যবসা হবে জমজমাট।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যমণ্ডিত জেলা moulvibazar. ঈদকে সামনে রেখে জেলার বিভিন্ন উপজেলায় গড়ে তোলা হয়েছে নানা ধরনের ইকো রিসোর্ট ও কটেজ। পর্যটকদের বরণ করে নিতে নান্দনিক সব রিসোর্ট, কটেজের পাশাপাশি প্রস্তুত রেস্টুরেন্ট ও পরিবহন ব্যবসায়ীরা। প্রত্যাশা, ঈদের ছুটিতে এবার জমজমাট হবে ব্যবসা।
এখন একটু কম রমজান মাস যেহেতু, আর ঈদের পরে আমাদের পর্যাপ্ত পর্যটক আসে, এখন পর্যন্ত আমরা সেভাবে সাড়া পাইতেছি।
গেস্টদের সাথেও সবসময় কথা হয়, ওনারা চায় যে একটু রিফ্রেশমেন্টের জন্য, যেটা হচ্ছে শ্রীমঙ্গল এসে মানুষ পায়।
ট্যুরিস্ট নির্ভর এলাকা, ট্যুরিস্ট বেশি থাকলে আমাদের এখানে সেলটা ভালো হয়।
আমাদের ঈদের যে সিজনটা আসছে, আমরা আশা করি পর্যটকদেরকে আমরা ভালো একটা চা পাতা দিয়ে যেন আমাদের শ্রীমঙ্গল আরও মান যেন বাড়াতে পারি।
বর্তমানে রমজান মাস থাকায় কিছুটা শুনশান নীরবতা চলছে। তবে ঈদের পরদিন থেকেই পর্যটকদের আনাগোনায় মুখর হয়ে উঠবে সবুজের এই রাজ্য। পর্যটকদের Eid আনন্দ নিরাপদ ও নির্বিঘ্ন করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানান ট্যুরিস্ট পুলিশ শ্রীমঙ্গল জোনের ইনচার্জ।
ইতিমধ্যে আমরা জেলা প্রশাসনের সহিত মিটিং করেছি, হোটেল মালিকদের সাথে মিটিং করেছি এবং বাস মালিক সমিতির সাথে মিটিং করেছি, যাতে কোনো ধরনের পর্যটক, সম্মানিত পর্যটক যারা আসবেন তাদের যাতে কোনো ধরনের হয়রানি না হয়, এই দিকটা নজরদারি আমরা করব।
এরই মধ্যে একাধিক কটেজ শতভাগ বুকিং হলেও হোটেল, মোটেল ও রিসোর্ট প্রায় সত্তর শতাংশ বুকিং সম্পন্ন হয়েছে। Desk report, Channel twenty four.